হাই গাইস, আজকে আমি
হ্যালো গাইস, সবাই লাইভে চলে আসো।
मुझे चिढ़ाते हो, अभी बताता हूँ। अरे ये लोग कहाँ चले गए? আমার ভাইকে কি দেখিয়েছিস? তখন থেকে কাঁদছে। আমার ভাইকে কি দেখিয়েছিস? তখন থেকে কাঁদছে।
নাকে কি সর্ষে ফুল উঠেছে?
আজকে ওই বাড়ির মেয়েটা সেই না, ওই বাড়ির মেয়েটা নাকে আছে সর্দি আছে, মাথার সর্দি আছে। তো কানে থাকে না ঝুমঝুম ঝুমঝুম মতন কানে।
হ্যাঁ, গাড়ি বাড়ি 20 টাকা দিয়ে
20 টাকা একদিনে, এতদিনে 20 টাকা। একদিনে 20 টাকা। আর আমার মেয়েরাই কষ্ট করে এলো, আমার নাতি কষ্ট করে এলো, সে দামটাকে দেবে। আর আমি জলপাড়ি এত কষ্ট করে এলাম গেলাম, সে দামটাকে দেবে কি? একদিন একদিন কষ্ট করে ব্যাংকে গেছে, বাজারে গেছে, নাতি নিয়ে ভিজে ভিজে আসছে গেছে। হ্যাঁ সবাই পারে, তোমার মতো ফুটানি কেউ দেখায় না। তুই শুয়ে পড়লি কেন? আমি তো দেখছি,
जानो मुझे
আমি তো দেখছি, তুই শুয়ে পড়লি কেন?
जैसा फल खाना है।
अरे चंपा, वो भी कोई खाता
जानो मुझे खाना है, ला कर दो वरना।
अरे नहीं, अच्छा बाबा
হ্যালো, কেমন আছো? আমি লক্ষ্য করিনি সত্যিকারে।
खाने में मजा आए इसलिए थोड़ा मिर्च मसाला डाल देता हूँ।
হাই,
चंपा डार्लिंग, ये लो खाओ।
वाओ, खाने में मजा आएगा। जानो स्ट्रॉबेरी जैसा फल लगता है, पक गया।
সবাই কেমন আছো? সবাই লাইভে চলে আসবে। তারপরে দেখবে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
चंपा कितना खाओगी? वीडियो को लाइक करो, लाता हूँ।
আমি ভালো আছি।
चंपा लो, पके हुए फल खाओ।
লিচুটা এবছর ঠিক মতো খাওয়া হলো না, বলো? লিচুটা ঠিক মতো এবছর খাওয়া হলো না,
जानू मुझे वो फतेह जैसा फल खाना है।
अरे चंपा।
খেলি তো
ঠিক মতন না, মনটা ভরে না।
মন ভরে খেতে গেলে তাহলে হয় এক হাত বাঁশ।
এখন কমেনি
এখন আর লিচু আছে তো?
কথাটা একটু জোর।
দিবি তো, ওদিকে যা, ওদিকে গিয়ে দেখ। আমি বললাম ফোন ছুড়বি না ভাই,
তাহলে ফোন নিয়ে নাও,
ফোন ভেঙে দেবি যখন তাহলে নিয়ে নিস। তুই ফোন নিও না, ফোন ভেঙে দিচ্ছে। আমার ফোন না, তুই আমার ফোন ভেঙে দিচ্ছ।
আর করবি?
কান ধর,
কান ধর, আর করবি না বল,
না কান ধর, তুই আমার ফোন ছুড়েছিস। তোকে আমি বলেছিলাম প্রথমেই যে ভাই ফোন ছুড়বি না, তুই নাই ফোন ছুড়বি, তা তুই ফোন ছুড়লি কেন?
কান ধর।
ভুল স্বীকার কর, মা আমার ভুল হয়ে গেছে,
আপনার ওখানে কে কে আছে?
আগে ভুল স্বীকার কর,
আমার মা আর আমার ছেলে,
কান ধর, অন্যায় করেছিস স্বীকার কর, সরি বল, আগে সরি বল।
আর কে থাকবে?
আমি প্রথমে বললাম যে ভাই ফোন ছুড়বি না তো তাহলে দেবো, তুই না ফোন ছুড়বো না, তুই ফোন ছুড়লি কেন? আর ফোন ছুড়বি না? আগে বল। হ্যাঁ হ্যাঁ করবি না একদম, বল। আর ফোন ছুড়বি না তো? আর ফোন ছুড়বি না তো?
Hi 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 Pintu,
জালি দিয়ে দিব।
সবাই কি করছো? সবাই এখন ভালো আছো? বৃষ্টি হয়েছে? দাদা বাইরে কাজ করে। ওকে, আমার এখানে ধুপ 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 করছে কেন বলো তো? দেখো হাতের কোণে। হ্যাঁ, এ হাতে হঠাৎ করে কোথায় লেগেছে? কিন্তু ব্যথা নেই। আমার নাম চুমকি।
সবাই কি করছো? সবার জানাই গুড ইভিনিং।
আরে ইয়েগুলো নষ্ট করছিস কেন? সবজিগুলো মাছ ছবি দিসনি কেন?
দাঁড়াও, আজকে ইয়ে মাছের ঝোল কত ঝিঙে দিয়েছি না?
এখানে পড়ে আছে, ছবি খাইনি।
আরো কত ধরনের চকলেট আছে।
আছে তো,
শসা, তা এটা এনেছো কেন?
এটা বড় মতো না, ও সব দিন সব রকম নিয়ে ওঠে, তা আজকে এটা নিয়ে উঠেছে, আজকে পয়সা আছে তাই।
বিচিন আনতে হবে। বিচিন
বেশ বিসিন পাউডার
শেষ হয়ে গেছে। বিচিন আর হচ্ছে ওই ইয়ে পায়খানা পরিষ্কার করার ইয়ে।
আর কি ও বিছানা দিয়ে বসে দেবে,
হ্যাঁ,
বিছানা ছড়িয়ে দিয়ে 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 দিবে, এরকম মাখিয়ে রাখবে, দিয়ে নিচে তখন বলবি
কেন হারপিক কিনতে কি অসুবিধা?
পয়সা নেই।
সবাই কেমন আছো? সবাই তাদের লাইভে চলে আসো। আমি আরো বেশি বসতে পারি। কি হয়েছে? আমি এক নিয়মে বসতে হবে, কোমরটা ব্যথা করে। এই দেখো, এইখানটা
দেখুন কেমন কত হয়ে গেছে।
হ্যাঁ, ব্যথা নেই। সবাই কি করছো? সবাই কেউ কমেন্ট করে। সবার শরীর ঠিক আছে?
এখন সব জায়গায় বৃষ্টি হচ্ছে।
এখন সব জায়গায় বৃষ্টি হবে বর্ষাকালে, এখন সব জায়গায় বৃষ্টি হবে না? সবাই কেমন আছো আর কোথা থেকে বলছো নিশ্চয়ই কমেন্টে জানাবে।
দেখ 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 দেখ, খালি ঘুরিয়ে যাচ্ছে। আস্তে আরে খালি ভাই না, খালি ঘুরায়।
তেরি বাতোं ने ऐसी याद कर दिया रे इसके बिना तो।
ইয়ে আমরা বসেছি, কি কাটবি কেচে নে।
সাইড করে দিবি। গোপাল হাই, কি করো? এই বসে লাইভ করছি।
ঠান্ডা লেগেছে, গলাটা ব্যথা করছে।
তো আমারও তো মাঝে যা। আমার বাড়ি মথুরাপুর।
গামলা তুলে দেবে?
হ্যাঁ দাও।
হ্যাঁ, বালতি ভরে তুলে দাও।
আচ্ছা, এখানে সবাই লাইভে প্রথম, তো লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ প্রথম আসার জন্য।
এটা হচ্ছে কেন?
দেরি কর, আসতে দে, বৃষ্টি হচ্ছে, তোদের বাড়ি বৃষ্টি হচ্ছে।
এই আর বলবো, বড় ক্রিয়েটার না ছোট ক্রিয়েটার। 7005373839।
যেটা তোমার বলে নেই।
সবাই কেমন আছো? সবার টিফিন হয়ে গেছে?
কোনো পয়সা নেই। তো এটা কি ফোন? এলপি ওপো।
কোনটা? রেডমি।
একটা ফোন বিক্রি হয়ে গেছে, ওপো বেরিয়েছে, এরমই ফোন, ওপো।
কে বিক্রি করছে?
ওই জায়গায় আদিবাসী একটা ছিল,
কত নিচ্ছে?
তো সাড়ে বলেছে।
ওপো ও দেখেছো না
এই তো ফটো তুলে আমি
বাপ করতে পারে
তুলেছি, জন্য ফটো তুলে নিয়ে এসছে,
কেন? ও কি আবার আইফোন কিনবে?
সুইচটা আবার গেছে।
দাম বেশি বলেছে।
তোমার ভিভো ফোনের থেকে ওপো ফোনের দাম জানো কত?
সামনে দিক থেকে
আমি সামনের দিক থেকে কি করব? ভিভো তো এ তো লোকাল, আমার মানে ভিভো সেকেন্ড হ্যান্ড কম দামি ফোন, মানে কম পাওয়ার ইয়ে এমজি।
বলো দেবো
ভিভো কম এমজি, যেরকম এরা হাই ভোল্টেজ এমজি, ওটা কম এমজি, মানে এইটুখানি জাস্ট এরকম হবে। আর এ ফোন হচ্ছে তোমার 64 নিচে হবে। এর ক্যামেরাটা ভালো হবে না,
দেখাই ফোনে, নাহলে ওই বিয়ে বাড়ির সামনে দোকানদার ওর কাছে অনেক কটা ফোন আছে।
এর ক্যামেরা ভালো হবে না, তারপরে বেশি অ্যাপস ডাউনলোড হবে না।
না ক্যামেরা ভালো আছে।
ভালো আছে কিন্তু ভালো না, অতটা ভালো না যেরকম আমরা চাই।
3,500 3,000 টাকা বলবে, 3,500 টাকা বলবে।
মালটা তাই জন্য বিক্রি করছে, এখন ভালো ভালো ফোন উঠেছে বলে ওই ইয়ে ফোনটা বিক্রি করছে, ও ফোন কিনবে।
এবার তার ব্যাপার, সে নেবে কি নেবে না।
হ্যাঁ বলবো, কেন বলবো না, বাই বাই বলবো না, বাই চলে গেলে সবাই চলে যাবে। এমনিতে আমিও বাই বলে বলে। এখনো 3000 আছে সঞ্জীবের টাকা মিলিয়ে, যদি সঞ্জীবের টাকা বাদ দিত তাহলে আমাদের 2000।
এই টাকাটাতে এই 10 দিনের টাকাটা ঘর ভাড়া দেবো, সামনে 10 দিনের টাকা গ্যাস কিনবো, প্লাস তার মধ্যে এর মধ্যে আবার কত রকমের মাথা শান্তি আছে, আবার হচ্ছে দোকান নিতে হবে।
কি আছে এখানে?
এই অঞ্জুকে হসপিটালে নিয়ে যাওয়া, এই করা,
সে তো সঞ্জীব ইয়ে চালাবে, তোমার কি করছে?
অঞ্জু নিয়ে যাবে, আমি নিয়ে যাবো ওকে।
ও নিয়ে যাবে টাকা তো
টাকা কি ও দেবে?
সঞ্জীব দেবে।
খেয়ে কাজ নেই। তুই মাথার চুলটা ওরকম ফেলিয়ে ভাঁজ করিস কেন? ওই জন্য চুল এরকম সিধে খুব ফাটা হয়ে যাচ্ছে, ফাঁকা হয়ে যাচ্ছে। কি মাছ এনেছি?
কি জানি না, আমি কারো ফোন। সবাই কি করছো? সবাই যদি লাইভে চলে আসো। কি জানি না, মনে হচ্ছে রুই মাছ, কারণ ডিম ভর্তি তো দেখলাম।
এই ঠিক এতটা হবে,
ছোট মাছটা জানতে পারে না। আমি দেখছি তো ঘুরে গেলে
তাই জন্য ওটার ইয়ে করেছি, মাছ পেঁয়াজ লঙ্কা দিয়ে ধনে পাতা দিয়ে বড়া করেছি, আর হচ্ছে মাছের ঝোল চিনি দিয়ে করেছি, আর কুছ নেই করা। সবাই কি করছো? সবাই যাতে লাইভে চলে আসো আর একটু সাপোর্ট করে সবাই শেয়ার করে দিও। আজকে পেলাম খুশি যা ছিল স্বপ্ন আমার। কি করছে এটা?
দুটো বানাচ্ছি। ভিডিও করলেও হয়ে গেল। ভিডিও করার মতো না, ভিডিও করলে হয়।
কার?
এই যে হাঁটবিকে ইয়ে রাখলো, বোতল রাখলো, রেখে হচ্ছে কি দুটো হয়ে গেল। ভিডিও করলেও হয়ে গেল। হাঁটবে বোতল রেখে হাঁটু। বড়াগুলি কি করেছিস?
পেঁয়াজ আছে, বড়া করেছি তো
কালকে করবি বড়া? তাহলে কি কালকে তরকারি করবি?
খাবো কালকে থাকবে। পেঁয়াজ লঙ্কা দিয়ে করেছি তোমাদের কালকে, তাহলে
না থাকবে না। তাহলে তো আমার এখনই খেতে হবে, রাত্রে খাওয়া হবে না। রাত্রিবেলা খেলে আমার গ্যাস করবে।
সত্যি মা তুমি পারো বটে।
মাছ ভেজে রেখেছিস?
সবার টিফিন হয়ে গেছে, সব কথা বলতে বলতে চুপ হয়ে গেছে।
কুড়ে কুড়ে কে খেয়েছে? ইঁদুরে খায়নি তো?
কে
কুড়ে কুড়ে কে খেয়েছে?
জানি না।
ইঁদুরে খায়নি তো?
ও ওটা নুনও খেয়েছে, নিচের গুলো তো।
দেখি এই আনো,
আমি তিনটে
কারণ তিনটে কি তিনটে
বড়া,
বড়া তিনটে আমি খাইনি, বাবা খেয়েছে বিকেলে, আমি দুটো
তিনটে খুঁড়ে খুঁড়ে খেয়ে খেয়েছে।
তিনটে। ওই প্রথমের দিকে যেটা ভেজেছিলাম সেটা নোনা থালা নিয়ে পালিয়ে এসছে, ঘরের মধ্যে ওই কুটে মুটে কুটে মুটে ইয়ে করেছে, তারপর আর ভাল লাগেনি বলে রেখে দিয়ে চলে এসছে। যেটা খেয়েছিল নোনো সেটা আমি খেয়ে নিয়েছি দুপুরে অর্ধেকটা। বাংলাদেশে যেন আমার ফেসবুক বন্ধ করে দিয়েছিল। ভালো লাগছে না কেউ কথা বলতে না, তো টাটা বাই বাই।